নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ গোটা বছর কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল প্রেডিকশান আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। আপনারা হয়তো ইউটিউবে বহু ভিডিও দেখেছেন, কিন্তু প্রত্যেকেই আপনাদেরকে শুধুই পজিটিভ বলেছে, এরমটা কিন্তু বন্ধুরা একদমই নয়। পজিটিভের সাথে কিছু নেগেটিভ পয়েন্টও দু হাজার চব্বিশে থাকছে।
আমাদের সাথে থাকতে নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে অল নোটিফিকেশনটি ক্লিক করে দিন।
এই ভিডিওর মাধ্যমে আমরা দু হাজার চব্বিশের পজিটিভ, নেগেটিভ, কোন কোন বড় অ্যাচিভমেন্ট আপনারা এই বছরে পাবেন, মনের কোন ইচ্ছা এই বছরে আপনাদের পূর্ণ হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি আমরা তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমে ধনু রাশি লগ্নের জাতক জাতিকারা কেমন হয় আমরা সেটা একটু দেখে নেব। তারপর ওভারঅল দু হাজার চব্বিশ আপনাদের জন্য কেমন যেতে চলেছে এবং ভিডিওর এন্ডে আমরা ডেট ওয়াইজ কিছু প্রেডিকশান করব, কোন সময়টা আপনাদের জন্য ভালো, কোন সময়টা একটু নেগেটিভ থাকবে, সেগুলো আমরা ডেট ওয়াইজ উল্লেখ করে দেবো এবং যদি রেমেডির প্রয়োজন হয় সেটাও ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক। ধনু রাশির জাতক জাতিকারা কেমন হয়? দেখুন, ধনু রাশি কিন্তু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। তো ধনু রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু আধ্যাত্মিক হয়। আধ্যাত্মিক বিষয়ে আপনাদের একটু রুচি থাকে, আপনারা দয়ালু, ভালো মনের মানুষ হন, কোমল হন, হৃদয় হৃদয়ের দিক থেকে আপনারা খুব কোমল হন। দিন দুঃখীদের জন্য সব সময় আপনাদের মনে দয়া থাকে। আপনারা ভদ্র স্বভাবের হন এবং মানুষের ওপর কৃপা করেন। ভোলাভালা সহজ সরল মানুষ হন ধনুরাশির জাতক জাতিকারা এবং সহজেই আপনারা অন্য মানুষের কথাবার্তা মেনেও নেন। চরিত্রের দিক থেকে আপনারা সৎ হন, ভালো কথা বলতে পছন্দ করেন, ভালোভাবে থাকতে পছন্দ করেন এবং ভদ্র সভ্যভাবে আপনারা সমাজে জীবনযাপন করতেও পছন্দ করেন। ধার্মিক হওয়ার জন্য আপনারা পূজা পাঠের মধ্যে রুচি রাখেন, ঠাকুর দেবতার প্রতি আপনাদের মন থেকে একটা আলাদা ভক্তি আসে। ধনুরাশির মানুষজনরা স্বাভাবিকভাবে শান্ত স্বভাবেরও হয়ে থাকেন। তবে যদি কেউ আপনাদেরকে চ্যালেঞ্জ করেন কোনো বিষয়ে যে আপনারা এটা পারবেন না এবং আপনাদের মনে যদি জেদ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ধনুরাশির লগ্নের জাতক জাতিকারা কঠিন থেকে কঠিন কাজও সম্পূর্ণ করতে সক্ষম হন। কারণ ধনুর মানে হচ্ছে টার্গেট। ধনুরাশির জাতক জাতিকারা যেটা টার্গেট হিসাবে নিয়ে নেয় সেটা কিন্তু সবসময় তারা অ্যাচিভ করতে সক্ষম হয়। কিছু নেগেটিভ পয়েন্টও আছে ধনুরাশির জাতক জাতিকাদের, যেমন ধনুরাশি লগ্নের মানুষরা একটু অভিমানী হন। তারা নিজেরাই নিজেদের লোকদেরকে দূরে করে দেয়, নিজের মনের মধ্যে ভুল ধারণা তৈরি করে। আপনারা ইমোশনাল একটু বেশি হন, সেন্টিমেন্টাল, ভাবুক ধনুরাশির লগ্নে জাতক জাতিকারা বেশি হয়। তার জন্য কিছু মানুষ সহজেই কিন্তু আপনাদেরকে বোকা বানাতেও সক্ষম হন। আপনারা নিজেদের ভুল কখনো স্বীকার করেন না।
আপনাদেরকে যতই বলা হয় আপনারা কিন্তু নিজেদের ভুলটা স্বীকার না করে আপনারা সেটা আলাদা আলাদাভাবে এক্সপ্লেন করতে থাকেন, কিন্তু নিজের ভুলটা সহজে আপনারা মেনে নেন না। কথা বলার ক্ষেত্রেও আপনাদের মধ্যে একটা সংকোচ বোধ হয়। নিজে টাকা দিয়েছেন, নিজের টাকা চাওয়ার জন্য বা নিজের প্রাপ্য জিনিসটা চাওয়ার জন্য আপনারা কিন্তু মনের মধ্যে সংকোচ বোধ করেন এবং বলতে পারেন না। এবং ডিসিশান মেকিং পাওয়ারও ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু কম দেখা গেছে। তো এই নেগেটিভ পয়েন্টগুলোকে আপনাদের দু হাজার চব্বিশে মাথায় রেখে চলতে হবে, এগুলোকে ঠিক করার চেষ্টা করতে হবে। তার জন্য কি কি করবেন সেগুলো নিয়ে চলুন আলোচনা শুরু করা যাক। এখন আপনারা স্ক্রিনের মধ্যে যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার চব্বিশের এক তারিখের গ্রহের স্থিতি। এখানে ধনু রাশির লর্ড বৃহস্পতিদেব কিন্তু আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করছে। এই বছর বৃহস্পতি মে মাসে ফার্স্ট মেতে আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে। তো পঞ্চম স্থানে যতদিন থাকছে এখানে কিন্তু ধনু রাশির জন্য একটা সুবর্ণ সুযোগ থাকছে, মানে বছরের প্রথম চার মাস ধনু রাশি লগ্নের উভয় জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ আমি এখানে বলবো। এবং ওভারঅল যদি আমি এখানে দেখি, শনিদেব আপনাদের তৃতীয় স্থান দিয়ে গোচর করছে, বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করছে এবং রাহু কেতু আপনাদের চতুর্থ ও দশম স্থান দিয়ে গোচর করছে। তো এখানে কিন্তু শনি ও বৃহস্পতি পুরোপুরি পজিটিভ রেজাল্ট আপনাদের দিচ্ছে। রাহু কিছু ক্ষেত্রে নেগেটিভ ও কিছু ক্ষেত্রে পজিটিভ, সেটা আমি আগে আলোচনা করব, এবং কেতু দেব কিছুটা নেগেটিভিটি আপনাদেরকে দিচ্ছে। তো এই একটা ওভারঅল গ্রহস্থিতি। মাসিক রাশিফলের ক্ষেত্রে আমরা যেরকম সমস্ত গ্রহর ওপর বিচার করে রাশিফলটি নির্ণয় করি, ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে মূলত রাহু কেতু শনি বৃহস্পতি এই চারটে গ্রহকে ফোকাস করা হয়। সাথে আপনাদের যে রাশির প্রতি ও লগ্নপতি হয়, আপনাদের ক্ষেত্রে যেরকম এখানে বৃহস্পতি হচ্ছে, অন্য রাশির ক্ষেত্রে যে রাশিপতি হবে সেই রাশিপতিকে একটু ফোকাস করা হয়। এখানে আমি আপনাদের পঞ্চমপতি ও নবমপতি মানে মঙ্গল ও বৃহস্পতি, মঙ্গল ও রবির ফলটাও এর সাথে কানেক্ট করে আপনাদেরকে রাশিফলটি বলবো। তো ভাগ্য ও ধর্মের দিক থেকে যদি আমরা দেখি, দু হাজার চব্বিশ কিন্তু ধনু রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। বৃহস্পতি আপনাদের পঞ্চমে বসে আপনাদের নবম ও লগ্নকে কিন্তু এখানে সাপোর্ট দিচ্ছে এবং ধর্মকর্মের দিকে আপনাদের রুচি বাড়াবে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট ধনু রাশি লগ্নে জাতক জাতিকাদের দু হাজার চব্বিশে এখানে প্রবল দেখা যাচ্ছে। বড় থেকে বড় সমস্যা হলেও আপনারা কিন্তু ভাগ্যের দমে এখানে বেরিয়ে যেতে সক্ষম হবেন। কর্মের দিক থেকেও বললে, কর্মের দিক থেকে প্রথম পাঁচ মাস কিন্তু অতটা পজিটিভ নয়। এখানে ভাগ্য হেলথ ওয়াইজ আপনাদের পজিটিভ থাকছে, কিন্তু কর্মের দিক থেকে অতটা পজিটিভ এখানে নয়। কর্মের দিক থেকে যখন মে মাসে বৃহস্পতিদেব আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, এখান থেকে দেখুন এক দুই তিন চার পাঁচ পঞ্চম দৃষ্টি আপনাদের কর্মস্থানে দিচ্ছে, তখন কিন্তু কর্মের দিক থেকে আপনারা সাপোর্ট পাবেন। তার আগে কোনো গুরুত্বপূর্ণ বা বড় নির্ণয় না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। কর্মের দিক থেকে যদিও আমি বলবো ওভারঅল যদি দেখা যায় দু হাজার চব্বিশে কোনো রকম পরিবর্তন ধনুরাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য না করাই ভালো, কারণ এখানে কেতুদেব আপনাদের একটা ইলিউশন তৈরি করতে পারে, বাধাবিঘ্ন সিচুয়েশান, মেন্টাল স্ট্রেস এখানে দিতে পারে। কর্ম রিলেটেড কিছু ধনুরাশির জাতক জাতিকারা নিজে থেকেই হয়তো কর্মত্যাগ করবেন, কাজ চাকরি ছেড়ে দেবেন, নতুন কিছু জায়গায় যাবেন। তো সেক্ষেত্রে আমি বলবো খুব বুঝে শুনে কিন্তু আপনাদের নির্ণয় নিতে হবে। এখানে একটা ইলিউশন তৈরি হতে পারে, ভুল নির্ণয় কিন্তু আপনারা কর্ম রিলেটেড নিয়ে ফেলতে পারেন। যদি আমি পরিবর্তনের কথা বলি, বিদেশের জন্য যারা বিদেশের সাথে যুক্ত হয়ে কোনো রকম কাজকর্ম করছেন বা শুরু করতে চাইছেন তাদের জন্য দু হাজার চব্বিশটা কিন্তু অত্যন্ত শুভ। শনিদেবের দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানে পড়ছে, রাহুর দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানে পড়ছে ও বৃহস্পতির দৃষ্টিও কিন্তু মে মাসের পর আপনাদের দ্বাদশ স্থানে পড়বে। যেসব ধনুরাশি লগ্নের জাতক জাতিকারা ডক্টর, লয়ার এইসব প্রফেশনে আছেন তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ থাকছে। সাথেই যারা এমএনসি বা কোনো রকম বিদেশি কোম্পানির সাথে যুক্ত হয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ বেশ বড় সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনারা নানান রকম অপরচুনিটিস কিন্তু পাবেন, বিদেশ যাওয়ার সুযোগও কিন্তু এখানে দেখা যাচ্ছে। যেসব স্টুডেন্টরা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য আমি বলবো যে মে মাসের আগের সময়টা আপনাদের জন্য ভালো, বিদেশে যাওয়ার চেষ্টা আপনাদের সফল হতে পারেন। যদি জবের জন্য আপনারা বিদেশে যেতে চান সেক্ষেত্রে মে মাসের পরের সময়টা আপনারা ব্যবহার করতে পারেন। এবং ট্রাভেলের জন্য বিদেশে যাওয়ার সুযোগ কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই বছর থাকছে। সাথেই আপনাদের এখানে ইনকাম বৃদ্ধিও আপনারা লক্ষ্য করতে পারবেন। ইনকাম বৃদ্ধি যেরম হবে সেরম খরচও কিন্তু এখানে আপনাদের বাড়বে। ধনুরাশির যেসব জাতক জাতিকারা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই বছরে বিজনেস আপনাদের অনেক গ্রোথ করতে আপনারা লক্ষ্য করবেন এবং বড় ধরনের কিছু অ্যাচিভমেন্ট আপনারা করতে পারবেন। দশম স্থানে কেতু আপনাদের একটু ডিস্ট্রাকশন তৈরি করবে। জবের ক্ষেত্রে বা মন আপনাদের অন্যদিকে যাবে বা কোনোভাবে একটু নজর লেগে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্ট হয়ে কাজকর্ম করছেন আপনারা অবশ্যই পোস্ট করুন, কিন্তু যারা আদার্স ফিল্ডে আছেন তারা নিজেদের কর্মের সব কিছু, নিজের সাকসেসের সব কিছু সোশ্যাল মিডিয়াতে কিন্তু শেয়ার করতে যাবেন না বা কোনো আননোন ব্যক্তিরকে আপনাদের অফিসে নিয়ে এসে সব কিছু দেখানো ভালো জিনিসগুলো বলা, সাকসেসের বিষয়গুলো বলা, এগুলো করতে যাবেন না। এতে কিন্তু আপনাদের নজর লাগতে পারে এবং কর্মের সাকসেসের ক্ষেত্রে আপনারা বাধাপ্রাপ্ত লক্ষ্য করতে পারবেন। তো এখানে সাথেই কর্মক্ষেত্রে একটু রাজনীতি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। চাপ কোনোভাবে আপনাদের কেতুদেবের জন্য তৈরি হবে এবং একটু আপস অ্যান্ড ডাউনসও কিন্তু কর্মক্ষেত্রে থাকবে। মনের দিক থেকে অশান্তি হওয়ারও সম্ভাবনা এখানে কেরিয়ারের দিক থেকে লক্ষ্য করবেন। কিন্তু তাতেও কিন্তু আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে ডাউনফল কিন্তু আসছে না। আপনারা যদি একটু অ্যালাইন করে এই বিষয়গুলো খেয়াল রেখে চলতে পারেন, দু হাজার চব্বিশ কিন্তু আপনাদের কেরিয়ারের দিকে সাকসেস থাকবে। কেরিয়ারের জন্য ভালো সময়, একটু ডাউনফল, মনের দিক থেকে একটু অশান্তি থাকবে, কিন্তু ওভারঅল কিন্তু এখানে সাকসেস আপনারা পাচ্ছেন। ধন আগমন সারা বছরই ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের হচ্ছে, কিন্তু সাথে খরচও একটু বাড়বে। যেহেতু শনি ও রাহুর দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানে পড়ছে, কিছু ক্ষেত্রে একটু খারাপ বিষয় বা ভুল কাজের জন্য এখানে ধন নষ্ট হতে বা খরচ হতে আপনাদের দেখা যাচ্ছে, বা কোনো রকম সমস্যায় পড়েও আপনাদের দু হাজার চব্বিশে কিছু খরচ করতে হতে পারে। তো খরচের জায়গাটাও ধনুরাশি লগ্নের জাতক জাতিকাদের একটু আমি বুঝে শুনে করতে বলবো। যারা বিবাহ বা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের জন্য মে মাস পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ থাকবে। মে মাসের পরের সময়টা কিন্তু একটু বাধাবিঘ্ন আপনাদের জন্য থাকছে। দেখুন, যারা নতুন সন্তান চাইছেন, যারা সবে ম্যারিড সন্তানের চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বাধা বিঘ্নর সাথে এগোতে হবে, কারণ শনির দৃষ্টিও আপনাদের পঞ্চম স্থানে পড়বে। তো একটু বাধা আসবে, এক্ষেত্রে আপনাদের ডক্টরও পরামর্শ বা জ্যোতিষও হেল্প নিয়ে আপনাদের এগোলে ভালো হবে। তবে যাদের সন্তান অলরেডি আছে তাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু গোটা বছরটাই ভালো সময় দেখা যাচ্ছে। সন্তানের কাজকর্ম, কেরিয়ারের দিকে উন্নতি, গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন। পরিবারের স্থিতিটা দু হাজার চব্বিশে ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য একটু মানসিক চাপ বা শান্তির অভাব কিন্তু থাকবে, যেহেতু রাহুদেব আপনাদের চতুর্থ স্থান দিয়ে গোচর করছে। এখানে আমি কিছু পজিটিভ পয়েন্টও বলবো, আপনারা শুনতে থাকুন। এখানে রাহুদেব আপনাদের মানসিক শান্তির অভাব তৈরি করাবে। কোনোভাবে মায়ের সাথে একটু ভুল বোঝাবুঝি বা মায়ের হেলথ ইস্যু, মায়ের সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাথেই আপনাদের মনের মধ্যেও কোথাও না কোথাও একটা শান্তির অভাব, বাড়ির পরিবেশ আপনাদের জন্য খুব একটা সুইটেবল কিন্তু হবে না। কখন থেকে আপনারা এটা দেখতে পাবেন? বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানে স্ট্রং অবস্থায় আছে বলে কিন্তু এখানে বৃহস্পতি রাহুকে কিছুটা কন্ট্রোল করছে। বৃহস্পতি যখনই আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, বৃহস্পতি যেহেতু আপনাদের চতুর্থপতি, স্ট্রং অবস্থা থাকার জন্য রাহুর অতটা নেগেটিভ প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন না। মে মাসের পর থেকে যখন বৃহস্পতি আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, এখানে রাহুর কিন্তু পূর্ণ প্রভাব আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় বাড়িতে কিছু নেগেটিভিটি আপনারা লক্ষ্য করতে পারবেন। বাড়ির কিছু রিপেয়ার করা, বাড়ির ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে যাওয়া, বাড়িতে বিভিন্ন জায়গায় নোংরা পড়ে থাকা, অগোছালো অবস্থায় থাকা, এরকম সমস্যাও হবে। বেশ কিছু ধনু রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু বাড়ি চেঞ্জও এই সময় করতে পারেন। আপনারা হতে পারে জন্মস্থান থেকে অন্য জায়গায় চলে গেলেন বা নিজের ফ্যামিলি থেকে দূরে চলে গেলেন, সেটা কর্মসূত্রে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে। আপনারা বাড়ি থেকে দূরে যাওয়ারও একটা চান্সেস এই সময় কিন্তু দেখা যাচ্ছে। রাহুদেব এখানে আপনাদেরকে যেরম পরিবারের দিক থেকে মানসিক শান্তির দিক থেকে যেরম অভাব তৈরি করাচ্ছে, সেরম কিন্তু ভৌতিক সুখেও কিন্তু বৃদ্ধি করাচ্ছে। আপনারা যদি প্রপার্টি, বাড়ি, গাড়ি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু রাহুদেব এখানে পূর্ণ সহযোগিতা আপনাদেরকে করবে। কোনো লাক্সারি আইটেম কিনতে চান, কেউ আইফোন কিনতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু রাহুদেব এখানে সহযোগিতা করছে। তো রাহুর উপায় এখানে আপনাদেরকে খুব বুঝে শুনে করতে হবে। যে কারোর কথা শুনে কিন্তু হুট করে যে কোনো উপায় আপনারা করে দিতে যাবেন না। তাহলে কিন্তু রাহুদেবকে যদি আপনারা শান্ত করে দেন, রাহুর যে পজিটিভ রেজাল্টগুলো আপনাদের পাওয়ার কথা ছিল সেগুলোও কিন্তু আপনারা ঠিকমতো পাবেন না। তো উপায় এখানে খুব বুঝে শুনে করতে হবে। যদি মনে হচ্ছে যে রাহুর জন্য আপনাদের সমস্যা হচ্ছে এবং আপনাদের মানসিক শান্তির প্রয়োজন আছে, মেন্টাল পিসের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। কিন্তু যদি আপনারা গাড়ি বাড়ি নেবেন ভাবছেন, বাইরে যাবে ভাবছেন, জন্মস্থান থেকে দূরে যাবে ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু রাহুর উপায় করবেন না। সেক্ষেত্রে রাহুর পজিটিভিটিটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে বড় থেকে বড় সমস্যা আসলেও বৃহস্পতিদেব কিন্তু আপনাদেরকে বাঁচিয়ে দেবে। তো ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকছে, আপনাদের কিন্তু অত চিন্তা করার কোনো কারণ নেই। এবং কোনো মেজর যদি চেঞ্জেস, বড় চেঞ্জেস যদি করতে চান, সেক্ষেত্রে আপনারা মে মাসের আগেও করে ফেলতে পারেন। এক্ষেত্রে আপনারা ভাগ্যের সাপোর্ট কিন্তু পুরোপুরি পাচ্ছেন। যারা দু হাজার চব্বিশে প্রপার্টি কিনতে চাইছেন বা প্রপার্টির জন্য কেনার কথা ভাবছেন, তাদের জন্য একটা জিনিস বলবো, এখানে কিন্তু ডকুমেন্টস রিলেটেড বিষয়গুলো আপনাদেরকে প্রপার বুঝে শুনে নিতে হবে। কারণ রাহুর ফোর্থ হাউসে থাকার জন্য কিছু ভুল প্রপার্টি আপনাদের হাতে চলে আসতে পারে, কেউ আপনাদেরকে মিসগাইড করতে পারে বা ওভার ভ্যালুতে আপনারা প্রপার্টি কিনে ফেলতে পারেন, কোনো ডকুমেন্টস রিলেটেড কিছু লিটিগেশান, ভুলভ্রান্তি থাকতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে প্রপার যাচাই করে তবে কিন্তু এগোতে হবে। মে মাসের পর থেকে কর্ম পরিবর্তন কোনোভাবে না করাই ভালো। আমি এটা বলবো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশে কোনো রকম কর্মের ক্ষেত্রে মেজর ডিসিশান না নেওয়াই ভালো। সাথেই সময় সময় আপনারা একটু কেতু দেবকে খুশি রাখার চেষ্টা করুন। রাস্তার স্ট্রিট ডগ, রাস্তার কুকুরকে আপনারা ফিড করুন সময় সময় মতো, এবং কুকুর যদি আপনাকে দেখে ল্যাজ নাড়ায় সেক্ষেত্রে কিন্তু কেতুদেব এখানে পজিটিভ হবে। এবং কর্মক্ষেত্রে যে নেগেটিভিটিগুলো আমি বললাম সেগুলো আপনারা কম লক্ষ্য করতে পারবেন। এবং ডেট ওয়াইজ কিছু বিষয় আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, নাইন্থ অক্টোবর থেকে বৃহস্পতিদেব এখানে বকরি হয়ে যাবে নয় অক্টোবর থেকে। তো তারপরে কিন্তু একটু সমস্যা আপনাদের আসতে পারে, কাজকর্ম একটু স্লো আপনারা লক্ষ্য করতে পারবেন। দুই এপ্রিল থেকে ষোলো এপ্রিল এই সময়টা কোনো রকম বড় নির্ণয় নিতে যাবেন না, এই সময়টা কিন্তু আপনাদের জন্য একটু নেগেটিভ থাকছে। সাথেই আঠাশে জুন থেকে বারোই জুলাই কোনো রকম আইনি ঝামেলা আসতে পারে বা কোনো বড় অধিকারীর সাথে আপনাদের কোনো রকম সমস্যা হতে পারে, অফিসের বসের সাথে হতে পারে বা পাড়া প্রতিবেশীর প্রতিবেশীর মধ্যে কোনো বড় ব্যক্তিদের সাথে আপনাদের কিন্তু সমস্যা তৈরি হতে পারে। সাথেই এই সময় একটু শরীর স্বাস্থ্যেরও খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, খরচ এই সময় একটু বাড়তে পারে। একটা পয়েন্ট বলে দিই, দু হাজার চব্বিশে যদি আপনারা লোন নিয়ে বাড়ি কেনার কথা ভাবছেন সেক্ষেত্রে মে মাসের পরের সময়টা আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু একটু টাকা পয়সার শর্টেজ লক্ষ্য করা যাবে, তার জন্য আপনাদেরকে কারোর কাছে হাত পাততে হতে পারে বা কোনো রকম লোন নিয়ে হয়তো আপনারা ব্যবসা বাণিজ্য বড় করতে চাইছেন, সেক্ষেত্রেও মে মাসের পরের সময়টা আপনাদের জন্য ভালো। এই সময়টা টাকা পয়সার জন্য কিন্তু আপনাদের কোনো কাজ আটকাবে না। বৃহস্পতি ষষ্ঠ স্থানে আসলে টাকা পয়সা এখানে কিন্তু অন্যের টাকা আপনার কাছে আসবে, সেরকম পরিস্থিতি তৈরি করে। সেটা যে কোনো কারণেই হোক, আপনি লোন নিয়ে বা অন্য কারোর থেকে ধার নিয়ে কাজকর্ম এগোতে পারেন। সাথেই এখানে বসে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসেও যাচ্ছে, তো এখানে ষষ্ঠ স্থানে বৃহস্পতি আপনাদের ধনকে বৃদ্ধি করবে, কিন্তু অন্য কারোর জন্য আপনারা লোন নেওয়াতে সাহায্য করবেন না বা কোনো রকম গ্যারান্টার হবেন না বা আপনার টাকা কাউকে ধার দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু একটু টাকা পয়সার ব্লকেজ আসার সম্ভাবনাও এখানে তৈরি করছে। দু হাজার চব্বিশে ধনু রাশি লগ্নের স্পাউসের জীবনে উন্নতি, বড় ধরনের গ্রোথ কেরিয়ারের দিক থেকে কিন্তু দেখতে পাবেন। আপনি হাজব্যান্ড হলে আপনার ওয়াইফের কেরিয়ারে উন্নতি হবে, আপনি ওয়াইফ হলে আপনার হাজব্যান্ডের কেরিয়ারে উন্নতি দু হাজার চব্বিশে কিন্তু থাকছে। তিন ফেব্রুয়ারি থেকে এক এপ্রিল পর্যন্ত কেরিয়ারের দিক থেকে ভালো সময়। এই সময়টা কেরিয়ারের দিক থেকে কোনো ভালো অপরচুনিটিস পাবেন এবং সাতাশ ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ জবে কোনো ভালো সুযোগ আপনারা পেতে পারেন। প্রমোশনের যোগ এই সময়টা দেখা যাচ্ছে। যারা প্রাইভেট ফার্মে আছেন বসের সাথে স্যালারি বৃদ্ধি বা প্রমোশনের কথা আপনারা বলতে পারেন। ভালো কোনো পজিশান পাওয়ার জন্য এই সময়টা কথা বললে আপনারা কিন্তু সফলতা পাবেন। কুড়ি আগস্ট থেকে সাতাশে নভেম্বরও জবের ক্ষেত্রে যদি কোনো নেগেটিভিটি ছিল সেই নেগেটিভিটিগুলো দূর হবে এবং আপনারা চিন্তামুক্ত হবেন। পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে বৃহস্পতি ও রবির জুতি তৈরি হবে। এই সময়টা কিন্তু রাজযোগকারী ফল আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের স্ট্যাটাস হাই হবে, সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, লোকে আপনাকে চিনবে, সম্মান করবে। এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব পজিটিভ।
ষোলোই আগস্ট থেকে ষোলোই অক্টোবর কর্মের দিক থেকে ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় কর্মের দিক থেকে একটা স্পিড গ্রোথ কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন এবং বা এই সময় নতুন কিছু সুযোগ, নতুন কিছু অপরচুনিটিসও আপনাদের সামনে আসতে পারে। কর্মের দিক থেকে আপনারা কোনোভাবে সম্মান পেতে পারেন, কোনো কিছু দিয়ে আপনাকে সম্মানিত করাও হতে পারে। পাঁচ ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ মঙ্গল উচ্চ রাশিতে যাবে। মঙ্গল হচ্ছে আপনাদের পঞ্চমপতি। এই সময়টাও কিন্তু আপনাদের ভালো রেজাল্ট পাওয়ার সময়। আর্থিক দিক থেকে এই সময়টা ভালো উন্নতি ধনু রাশি লগ্নে জাতক জাতিকারা করতে পারবেন। তো ওভারঅল যদি আমি পুরো বছরের কথা বলি, এখানে মে, জুন, জুলাই এই তিনটে মাস ধনুরাশি লগ্নে জাতক জাতিকাদের একটু সাবধান থাকতে হবে। বাকি মাসগুলো কিন্তু এখানে আপনাদের জন্য পজিটিভই দেখা যাচ্ছে। একত্রিশে জুলাই থেকে উনিশ আগস্ট এবং আঠাশ নভেম্বর থেকে বাইশ ডিসেম্বর এই সময়টা একটু স্ট্রেস আপনাদের বেশি থাকবে, কোনোভাবে একটু মানসিক চাপ আপনাদের বাড়তে পারে। তো এই সময়টা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য ওভারঅল দু হাজার চব্বিশের একটা প্রেডিকশান। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।